Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব বচন সম্পর্কে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা হেডলাইন দিই, বচন, বচনম, তাই না? তাহলে স্টুডেন্টস এখানে দেখো, এই বচন কাকে বলে, এর সংজ্ঞায় আমি বলবো যে যার দ্বারা কোনো বিশেষ্যের এক বা একাধিক সংখ্যার বোধ হয় বা জ্ঞান জন্মে তাকে বচন বলা হয়। আরেকবার রিপিট করছি, যার দ্বারা কোনো বিশেষ্যের এক বা একাধিক সংখ্যার জ্ঞান হয় বা বোধ জন্মে তাকে বচন বলা হয়, তাই না? এই যে বচন, বচন কয় প্রকার, তাই না? কতগুলি বচন রয়েছে সংস্কৃত ভাষায় সেটা আমরা এখন জেনে নেব। দেখো, বচনের সঙ্গে কিন্তু বলে ফেললাম, বচন হচ্ছে ত্রিবিধ, তিন প্রকার। সেটা কি? প্রথমে হচ্ছে একবচনম, অর্থাৎ এক বচন, যাকে আবার ইংরেজিতে বলে singular. এরপর রয়েছে দ্বিবচনম, অর্থাৎ দ্বিবচন, একে আবার ইংরেজিতে বলা হয় dual. এরপর রয়েছে বহুবচনম, বহুবচনম অর্থাৎ বহুবচন, একে আবার ইংরেজিতে বলা হয় plural, তাই না? তাহলে বচন কয় প্রকার? সংস্কৃত ভাষায় বচন হচ্ছে তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহুবচন। এরপর আমরা এই যে এক বচন, দ্বিবচন, বহুবচন সম্পর্কে জেনে নেব। তাহলে পয়েন্ট করি, এক বচন, একবচনম, তাই না? এক বচন আসলে কি? যদি একজন বোঝায় বা এক বোঝায়, সেই একজন বোঝাতে বা এক বোঝাতে কি হয়? এক বচন হয়। দেখো আমি একদম ডাইরেক্ট উদাহরণ দিচ্ছি, নরহ গ্রামং গচ্ছতি, নরহ গ্রামং গচ্ছতি, এর বাংলা মানে কি? মানুষটি গ্রামে যাচ্ছে বা একটি মানুষ গ্রামে যাচ্ছে। এই যে নরহ, এর মিনিংটা কি? একটি মানুষ। তাহলে এটা কিসে রয়েছে? এক বচনে রয়েছে। স্টুডেন্টস বুঝতে পারছো? খুব সোজা কিন্তু, এটা এক বচনে রয়েছে, আর সেই জন্য আমরা কিন্তু এক বচনের উদাহরণেই কিন্তু এটা আমরা দেখাচ্ছি, তাই না? আরেকটা উদাহরণ দেখো, ছাত্রঃ বিদ্যালয়ং গচ্ছতি, ছাত্রঃ বিদ্যালয়ং গচ্ছতি, এর বাংলা মানে কি? ছাত্রটি বিদ্যালয়ে যাচ্ছে। তাহলে কয়টি ছাত্র বিদ্যালয়ে যাচ্ছে? একটি ছাত্র বিদ্যালয়ে যাচ্ছে। তাহলে এই যে ছাত্রঃ, এই যে শব্দটি, এটা কিন্তু এক বচনে রয়েছে। তাহলে আমরা এক বচনের উদাহরণ পেলাম। আবার হতে পারে বালকঃ ক্রীড়তি, এখানে উদাহরণ একটা দিয়ে দিই স্টার দিয়ে, বালকঃ ক্রীড়তি, বালকটি খেলছে, একটি বালক খেলছে। তাহলে এটা কি? এটাও কিন্তু এক বচনের উদাহরণ, তাই না? তাহলে স্টুডেন্টস বোঝা গেছে? দেখো প্রথমে আমি কি আলোচনা করলাম? প্রথমে বচন কাকে বলে আলোচনা করলাম, যে যার দ্বারা কোনো বিশেষ্যের এক বা একাধিক সংখ্যার বোধ হয় বা জ্ঞান জন্মে, তাই কি বলা হয়? বচন বলা হয়। বচন কয় প্রকার? সংস্কৃত ভাষায় বচন হচ্ছে ত্রিবিধ, অর্থাৎ তিন প্রকার, একবচনম, দ্বিবচনম, বহুবচনম। এরপর আমরা কি করলাম যে একবচন অ্যাকচুয়ালি কি এবং একবচনের উদাহরণ। নেক্সট আমরা চলে যাব দ্বিবচনে, তাই না? দ্বিবচনম, দ্বিবচনম অর্থাৎ দ্বিবচন, তাই না? দুইজন বোঝালে দ্বিবচন হয়। দেখো উদাহরণটা একটু দেখে নেব। যথা, যেমন বালকৌ পঠতঃ, মানে কি? বালকৌ পঠতঃ, বালক দুটি পড়ছে বা পড়াশোনা করছে। তাহলে কয়টি বালক পড়ছে? দুটি বালক। আর আমি সংজ্ঞায় কি বলেছিলাম যে দুইজন বোঝালে দ্বিবচন হয়। তাহলে এই যে বালকৌ পদটা কিসে রয়েছে? দ্বিবচনে রয়েছে। এটা দ্বিবচনান্ত একটা পদ, তাই না? এরপরে দেখো আমরা চলে যাব বালিকে গায়তঃ, দুটি বালিকা গান করছে। তাহলে এই যে বালিকে, তাই না, লতা শব্দের প্রথমার দ্বিবচন, লতা থেকে বালিকে এসছে, সেটাতে কি হয়েছে? এটাও কিন্তু একটা দ্বিবচনান্ত পদ, তাই না? বোঝা গেছে? আরেকটা উদাহরণ দেখো এখানে দিচ্ছি, যেমন রাম শ্যাম গচ্ছতঃ, রাম শ্যাম গচ্ছতঃ, রাম আর শ্যাম দুজনে যাচ্ছে, তাহলে এটাও কি? এটাও কিন্তু দ্বিবচন, তাই না? তাহলে দ্বিবচন কাকে বলে? দ্বিবচনের উদাহরণটা বুঝতে পেরেছো, তাই না? এরপর চলে যায় বহু বচনে। বহু বচনম। তাহলে স্টুডেন্টস, বহু বচন কাকে বলে? দুইয়ের অধিক এবং তার থেকেও যদি বেশি বোঝায় তখন কি হয়ে যাবে? বহু বচন হবে। উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো স্টুডেন্টস। দেখো উদাহরণটা, বালকাহা ক্রীড়ন্তি, বালকাহা ক্রীড়ন্তি মানে কি? বালকগুলি খেলছে। তাহলে কারা খেলছে? বালকগুলি, অনেকগুলি বালক। তাই এটা কি হয়ে গেছে? বহু বচন হয়ে গেছে, বহু বচন হয়ে গেছে, তাই না? নেক্সট উদাহরণে চলে যাব। কর্ষকাহা কর্ষন্তি, কৃষকেরা বা কৃষকগুলি কি করছে? কর্ষণ করছে বা চাষবাস করছে। এটা কিন্তু একটা বহু বচনান্ত পদ, তাই না? আবার এখানে ধরো বালিকাহা মধুরং গায়ন্তি, বালিকাহা মধুরং গায়ন্তি, বালিকাগুলি মধুর সুরে গান করছে। এই যে বালিকাগুলি, এটাও কিন্তু বহু বচন, তাই না? তাহলে স্টুডেন্টস দেখো, আজকের এই ক্লাসে আমি কিন্তু বচন এবং বচনের প্রকারভেদ এবং তাদের উদাহরণ খুব ডিটেলে আলোচনা করে দিয়েছি। তোমাদের কাজ কি হবে? মন দিয়ে ক্লাসটা তোমাকে করতে হবে, খাতা পেন নিয়ে বসে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাই না? তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।